হেফাজতে ইসলাম করলে কি হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহফাজিল্লাহ ইয়াহফাজ ইয়াহফাজিল্লাহ তাজিদহু তিজাহাক। ইসলামের হেফাজত করবা, দ্বীনের হেফাজত করবা, আল্লাহ তাআলা আসমান থেকে তোমাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। ইসলামের হেফাজত করবা, তাহলে আল্লাহকে তোমার চেহারার সামনে দেখতে পাবে, চাইলেই দিবে, দোয়া করলেই কবুল হবে। এই জন্য আমরা সকলেই হেফাজতে ইসলাম করি, করব। আমাদের ভাইরা আজকে যারা সামনে আছেন বেশিরভাগই দুই তিন বছর জেল খেটেছেন। যারা বাইরে ছিলেন তারাও একটা উন্মুক্ত জেলখানার মধ্যে তারা ছিলেন। জেলের মধ্যে যারা মজলুম ছিলেন, আল্লাহ বলেছেন মজলুমের সাথে আমি আছি, আমি আল্লাহ আছি। আমাদের মামুনুল হক সাহেব সমান তিন বছর থেকে বেশি, আইয়ুবী সাহেব এমন দীর্ঘ সময় অনেক উলামায়ে কেরাম বৎসরকে বৎসর জেল খেটেছেন। আর আল্লাহ ওয়াদা করেছেন আমি মজলুমদের সাথে আছি। আল্লাহ তাআলা এই মজলুমদের সাথে আছেন। আমরা সবাই থাকব, আমরা সবাই থাকব। বাংলাদেশের মুসলমান আলেমদের সাথে আছে, জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আলেমরা যখন আমাদেরকে ডাকবে রাজপথে নামতে আমরা প্রস্তুত আছি। আমি আল্লাহ তাআলা সংক্ষিপ্ত অর্থ হলো আল্লাহওয়ালাদের সাথে আছি। ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আল্লাহওয়ালাদের সাথে, মুত্তাকি, নেককার, মুখলিসিনদের সাথে আমি আল্লাহ তাআলা আছি। সুবহানাল্লাহ। এই আল্লাহওয়ালাদের সাথে যদি স্বয়ং রব্বুল আরশ, আরশের মালিক আল্লাহ থাকেন, আপনারা থাকতে রাজি আছেন? আল্লাহওয়ালাদের সাথে থাকতে রাজি আছেন? সবাই বলেন, জুড়ে বলেন, থাকতে রাজি আছেন? লাভ হবে কি, পাইবেন কি? আল্লাহ বলেন ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মাইয়ানসুরু ওয়ালা ইয়ানসুরুন ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মাইয়ানসুরু। আল্লাহ বলেন যারা আমার দ্বীনের সাহায্য করবে, ইসলামের হেফাজত করবে, ইসলামের সাহায্য যারা করবে, আমি আল্লাহ নিজে তাদেরকে সাহায্য করব। আল্লাহর সাহায্য পেতে রাজি আছেন? আল্লাহর সাহায্য চান কি চান না? অতএব হেফাজতে ইসলাম করতে হবে। আমরা সবাই সমস্ত মুসলমান হেফাজতে ইসলাম করি, যারা নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত দেই। হেফাজতে ইসলাম মানে ইসলামের হেফাজত। ইসলাম মানে পাঁচটা ভিত্তি। এই পাঁচটা ভিত্তি আমরা মানি কি না, আমরা পালন করি কি না? অতএব আমরা সবাই হেফাজতে ইসলাম। হেফাজতে ইসলাম করলে কি হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহফাজিল্লাহ ইয়াহফাজ ইয়াহফাজিল্লাহ।
তাজিদহু তিজাহাক। ইসলামের হেফাজত করবা, দ্বীনের হেফাজত করবা, আল্লাহ তাআলা আসমান থেকে তোমাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। ইসলামের হেফাজত করবা, তাহলে আল্লাহকে তোমার চেহারার সামনে দেখতে পাবে, চাইলেই দিবে, দোয়া করলেই কবুল হবে। এই জন্য আমরা সকলেই হেফাজতে ইসলাম করি, করব। আমাদের ভাইরা আজকে যারা সামনে আছেন বেশিরভাগই দুই তিন বছর জেল খেটেছেন। যারা বাইরে ছিলেন তারাও একটা উন্মুক্ত জেলখানার মধ্যে তারা ছিলেন। জেলের মধ্যে যারা মজলুম ছিলেন, আল্লাহ বলেছেন মজলুমের সাথে আমি আছি, আমি আল্লাহ আছি। আমাদের মামুনুল হক সাহেব সমান তিন বছর থেকে বেশি, আইয়ুবী সাহেব এমন দীর্ঘ সময় অনেক উলামায়ে কেরাম বৎসরকে বৎসর জেল খেটেছেন। আর আল্লাহ ওয়াদা করেছেন আমি মজলুমদের সাথে আছি। আল্লাহ তাআলা এই মজলুমদের সাথে আছেন। আমরা সবাই থাকব, আমরা সবাই থাকব। বাংলাদেশের মুসলমান আলেমদের সাথে আছে, জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আলেমরা যখন আমাদেরকে ডাকবে রাজপথে নামতে আমরা প্রস্তুত আছি।